Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি কোথায় চলে আসছি আপনারা ইতিমধ্যে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝে গিয়েছেন। আমি চলে আসছি আমাদের চট্টগ্রামের মধ্যে ঐতিহ্যবাহী একটি গরুর বাজারে, সেটি হচ্ছে এক কিলোমিটার নামে আমরা সবাই চিনি এবং নূর হাউজিং নামে এই গরুর বাজারটি অনেক পরিচিত। সো গাইস, আমি আপনাদেরকে এখন আমাদের যেগুলো অনেক বড় বড় গরু আসছে ওদের সাথে পরিচয় করে দেবো। সো আগে পরিচয় পর্বটি শেষ করে নিই, চলো। হাই, কেমন আছো তুমি? গাইস দেখুন, ও অনেক কষ্ট পাচ্ছে, যার কারণে ওর চোখে অনেক পানি দেখা যাচ্ছে। আর এদের কষ্টগুলো হয়তো একদিন আল্লাহ পাক জান্নাতের মধ্যে এই কষ্টের ফল দিবে। আপনারা সবাই জানেন গরু যেগুলো কুরবানি দেওয়া হয় সেগুলোকে আল্লাহ তাআলা অনেক মানে উঁচু মকাম দিবে। আর এই কষ্টটা হয়তো তারা এখন পাচ্ছে, পরে অনেক সুখ পাবে যেটার জন্য। তো আমি গরুটার সাথে একটু কথা বলতে চাই, চেষ্টা করে দেখি পারে নাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অবশ্য দেখে বোঝা যাচ্ছে আপনি ভালো নেই। ভালো আছেন? কষ্ট হচ্ছে অনেক না? তার সমস্যা নেই, কষ্ট নিয়ে আপনার এই কষ্ট একদিন কিন্তু আপনি ফল পাবেন, কষ্ট করে ফল আছে। তো আমি নেক্সট গরুর কাছে যাচ্ছি। এগুলো কিন্তু অনেক বড় বড় গরু, যেগুলো অনেক দূর থেকে আসছে। তো গরুটি দেখুন অনেক কষ্টে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো হবে। এগুলোকে বেঁধে রাখছে, তার কারণে কষ্টে ওরা চোখে দিয়ে পানি চলে আসছে এবং দাঁড়াতে পারতেছে না, পায়ে অনেক কষ্ট হচ্ছে। যাক, ওর সাথে আর কথা না বলি, ও অনেক কষ্টের মধ্যে আছে। তো তাই ওকে আর কষ্ট দিয়েও লাভ নাই, যেহেতু আমার কথা বুঝতেছে না আর আমি ওর কথা বুঝবো না। তো আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। Let's go.
তো ফার্স্টে বাসা থেকে বের হয়ে এখন একটা রিক্সা নিয়ে নিব। রিক্সা নেওয়ার পর চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। তো বাজারে চলে আসছি, বাজারের মধ্যে অনেক ভিড়।
শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু। সময় এখন হাটে
আর এটা হচ্ছে বাজারের অফিস।
কুরবানি ভাই কুরবানি ঈদ কুরবানি আসছে আবার, সবার আসবে অনেক বিশাল গরু। সময় এখন হাটে যাওয়ার।
মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু আসছে বাজারের মধ্যে।
ব্যাপারীর ডিমান্ড শুনে মারবো আমি হাততালি। কেউ গরু কিনলে ভাই দৌড়ে সামনে যাই, আগে গিয়ে জিগাই।
আর এই বাজারের মধ্যে দেশি বিদেশি সব ধরনের ফার্মের সহ সব ধরনের গরু পাওয়া যায়। শুধু চট্টগ্রামে না, অনেক জেলা থেকে গরু আনা হয় এই বাজারে। আর এখানের মধ্যে গরুরা অনেক কষ্ট পাচ্ছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে গরুগুলো।
গাইস দেখেন গরুরা কষ্টের মধ্যে আছে।
আসছে ঢাকায় ও কুরবানি আইছে কুরবানি, জামু কিনতে গরু গাবতলিতে, ও চারিদিকে থাকবে।
মাশাআল্লাহ, দেখুন অনেক বড় বড় গরু। আর এগুলো আনছে হচ্ছে আপনার সাতকানিয়া থেকে আনছে ওরা।
কুরবানি আইছে কুরবানি, মাতবে সবাইদের খুশিতে।
সো গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এখন চলে যাওয়ার পালা। আর এটা হচ্ছে বাজারের মেইন গেট, যেটা আমরা এক কিলোমিটার নামে চিনি এবং অনেকে আবার নূরনগর হাউজিং সোসাইটি বলতে চিনে। আর ওদের ডেকোরেশনটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। সো গাইস, আজকে ভিডিওটি পর্যন্ত, কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।